শোনো, আমি বাজারে যাইতেছি, তোমার কি কিছু লাগবে?
আসার সময় বাজার থেকে দুধ নিয়ে এসো, দুধ তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, দুধ নিমু দেখি তো এই যে বালতি লইছি, তাজা দুধ লই আমু। আচ্ছা থাকো তুমি। হ্যাঁ,
আমাকে একটা চা দিন তো।
ঠিক আছে, আপনি বসুন, আমি চা বানিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই দোকানটা কি আপনার?
হ্যাঁ, এই দোকানটা আমার, আমি আমার হাজবেন্ড একসাথে মিলে এই দোকানটা চালাই।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে যে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে আপনার। মানে বলছিলাম আর কি, আপনার পিতামাতা হয়তো আপনাকে বিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি এত কিছু কেন জিজ্ঞেস করছেন?
না, আসলে এত সুন্দর একটা মেয়ে, তাও আবার এই চায়ের দোকানে চায়ের দোকানদারি করতেছে। যদি প্রেম করে বিয়ে করতেন তাহলে হয়তো এরকমটা হতো না। মানে আসলে আপনার চেহারার সাথে দোকানটা যাচ্ছে না কোনোভাবে, তাই বললাম আর কি।
দেখেন, আমি আমার এই জীবনটা নিয়ে অনেক ভালো আছি। তাছাড়া আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক খুশি রেখেছে। এটা নিয়ে আপনি কেন কথা বলছেন?
না, তেমন কিছু না, আমি জাস্ট এমনিতেই বলতেছিলাম যে একটা সুন্দর মেয়ে এরকম চায়ের দোকানে চায়ের দোকানদারি করতেছে, আপনি চাইলে তো আরো ভালো লাইফ ডিজার্ভ করতে পারতেন, তাই না? ভালো কোনো ছেলেকে বিয়ে করতে পারতেন, বিলাসবহুল বাড়ি গাড়িতে চড়তে পারতেন। কি দরকার ছিল একটা ভাঙ্গারি দোকানদারি করার, তাই না? অন্য একটা ছেলেকে বিয়ে করলেই তো হতো।
আপনার সেই সব নিয়ে একদম চিন্তা করতে হবে না। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর প্রয়োজন নেই। আমার হাজবেন্ডকে নিয়ে যতটুকু কাজ করে ইনকাম করতেছি, এটাতেই আমরা অনেক হ্যাপি।
দেখুন, এরকম ভালোবাসা টালোবাসা কিছুই থাকে না, যখন টাকা না থাকে না, এইরকম ভালোবাসা জানলা দিয়ে ফ্রুত করে উড়ে যায়। তাই আপনাকে বলতেছি, বয়স যেহেতু কম আছে, এখনো কিন্তু আপনার কাছে চয়েস আছে, আপনি চাইলে কিন্তু বাইরেও ট্রাই করে দেখতে পারেন।
আপনাকে তো আমি বারবার করে বলছি যে আমি এখানে অনেক ভালো আছি, আমার হাজবেন্ডের সাথে অনেক ভালো আছি। আপনার এসব নিয়ে ভাবতে হবে না। তাছাড়া আপনি বারবার একই কথা কেন বলছেন?
না, আপনার ভালোর জন্যই বলছিলাম আর কি, বয়স যেহেতু কম, আপনি চাইলে একবার ভেবে দেখতে পারেন। একটা কাজ করুন না, আপনি আপনার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিন। ডিভোর্স দিয়ে বাইরে অনেক ছেলে আছে, আর আমার মতে অনেক ছেলে আপনার জন্য পাগল, যেরকম সুন্দর চেহারা, দেখতেও তো আপনি বেশ দারুণ, তাই না? তো ডিভোর্স দিয়ে নতুন একটা সংসার শুরু করলেই হয়, আর সেক্ষেত্রে আপনি ভালো একটা লাইফ লিড করতে পারবেন।
আপনাকে ধন্যবাদ।
বুঝতে পারছি, আপনাকে তো এত কিছু বুঝিয়ে লাভ নেই। শুনুন, আপনাকে দেখে তো শিক্ষিতই মনে হইতেছে। আপনাকে লাস্ট একটা অপশন আমি দিয়ে যাই, আপনি চাইলে আমার কোম্পানিতে ভালো একটা জব করতে পারেন, জবের ব্যবস্থা আমি করে দিব। আর চাকরি করলে হয়তো বা আপনার যে চিন্তা ভাবনা আছে সেটার পরিবর্তন ঘটবে, আপনার জীবনটাও ভালো কাটবে, আপনি ভালো একটা লাইফ লিড করতে পারবেন, ভালো জায়গায় থাকতে পারবেন, খেতে পারবেন। এরকম ভাঙ্গারি একটা চায়ের দোকানে অ্যাটলিস্ট চায়ের দোকানদারি করতে হবে না। আর হ্যাঁ, আমার অফিসে আসলে আপনার কাজ করতে হবে না, জাস্ট বসে থাকবেন, বসে বসে স্যালারি পাবেন, বাকিটা আমি দেখে নিব। যাই হোক, আমার কার্ডটা রাখুন, আর সাথেই টাকাটা রাখুন যদি কখনো কোনো সাহায্যে আসে। আর হ্যাঁ, আমি কিন্তু আপনার ফোনের অপেক্ষা করব। ভালো থাকবেন।
আচ্ছা তোমার একটা কথা কই, এই যে তুমি আমার লগে থাকো, আমি একজন সামান্য দোকানদার, আমার বউ তুমি, তুমি কত শিক্ষিত মানুষ, তোমার কষ্ট হয় না? তোমার কি মন চায় না যে কোনো বড় লোকের লগে তোমার বিয়া হোক, হ্যাঁ তোমার শান্তিতে এসির মধ্যে রাখুক?
না, আমার একদমই খারাপ লাগে না। আমার খারাপ কেন লাগবে? আমি তো অনেক ভালো আছি। তাছাড়া তুমি আমাকে কত ভালোবাসো, সবসময় আগলে রাখো। আমার এই জীবনটাই পছন্দ। এসব টাকা পয়সা বাড়ি গাড়ি ওইসব দিয়ে কি হবে যদি লাইফে সুখটাই না থাকে?
আসলেই তুমি ঠিকই কইছো, ভালোবাসা থাকলে সুখের অভাব হয় না। এই নাও দুধ লও।